কিং তপ্তং পরমং তপঃ কিংবা অথ অপি অর্হতে দত্তং যদ্রক্ষামদ্য কেশবম কিং ময়াচরিতং ভদ্রং কিং তপ্তং পরমং তপঃ। যাচ্ছেন অক্রূর আর মনে মনে ভাবছেন, আমি কি তপস্যা করেছি, আমি কি ভালো কাজ করেছি। কিং ময়াচরিতং ভদ্রং, আমি কি ভদ্র কাজ করেছি, আমি তো মন্ত্রী, আমি তো টাকা পয়সা নিয়ে কারবার আমার, কাকে মারবো কাকে ধরবো, কি রাজ্য শাসন। কিং তপ্তং পরমং তপঃ, আমি এমন কি তপস্যা করেছি। কিংবা অথ অপি অর্হাতে দত্তং, আমি কি দান করেছি। দান কাকে করবে? যজ্ঞায়, টিকাকার বলছেন ওখানে যজ্ঞায় মহাভাগবতায় ইত্যর্থ, মহাভাগবতকে দান করেছি। আমি অনেক লোককে দান ধ্যান করি, অনেক লোককে উপকার করি, পুণ্য করলে স্বর্গে যায়, এর বেশি কিছু হবে না। ভজনটা নিজের রে মা, ভজন আর ভোজন নিজে খেলে নিজের পেট ভরবে, সাধকের সেটাও দরকার হয় না, ওই দেহ রক্ষার জন্য করেন। আর ভজনটাও নিজের, এবং ভজনটা অতৃপ্তি, অতৃপ্তি বাড়বে।